বাঙালিদের পছন্দের খাবারের ভিতরে একটি হলো শুটকি। তো শুটকি আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, যেভাবেই রান্না করি, যেভাবেই ভর্তা করি, শুটকি কিন্তু আমাদের অনেক বেশি পছন্দের একটি খাবার। তো আমি চলে আসলাম সেরকম একটা শুটকি রান্নার রেসিপি নিয়ে আজকে। কাছে বা দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলুন দেখতে থাকুন আমার আজকের এই কাচকি শুটকি রেসিপিটি। তো কাচকি শুটকি কিন্তু অনেক অনেকভাবে করে থাকে। আমি সাধারণত কাচকি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে যেভাবে সেইভাবে আজকের এই শুটকিটা রান্না করব। তো দেখেন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, মরিচ কুচি একটু বেশি পরিমাণ দিতে হবে, পেঁয়াজ মরিচ। তো এটাকে একটু হালকা ভাজা ভাজা করে আমি শুটকিগুলো দিয়ে নিব। শুটকিগুলো আগে থেকে পরিষ্কার করে নেওয়া আছে। তো আমি সুন্দরভাবে শুটকিগুলো একটু হালকা ভেজে নেব, অতিরিক্ত ভাজবো না, কারণ অতিরিক্ত ভাজলে শুটকি শক্ত হয়ে যাবে, তখন এটা খেতে ভালো লাগবে না। তো এই জন্য হালকা হালকা ভাজা হয়ে গেলে আমি শুটকিগুলো অপেক্ষা করবো একটু হালকা হালকা ভাজা হওয়া পর্যন্ত। তো এই পর্যায়ে এসে আমি কিন্তু সব ধরনের মশলা দিয়ে নিব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিছি, সাথে হলুদের গুঁড়া দিয়ে নিছি হাফ চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে নিছি 1 চামচ পরিমাণ চায়ের চামচের, কারণ আমি শুটকিটা একটু ঝাল ঝাল রাখবো, কারণ বাচ্চারা যেহেতু খাবে না, আমরা খাবো। আর শুটকিটা একটু ঝাল ঝালেই কিন্তু মজা লাগে। এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে নিব 1 চামচ পরিমাণ, দুটা মিলিয়ে। বেশি দিব না, যেহেতু অল্প শুটকি অল্প থাকে, তো যার জন্য আমি অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করব না। তো আমি এটাকে কষিয়ে আলুগুলো দিয়ে নিব। যারাই আমার ভিডিওটা দেখা শুরু করছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে যাবেন এবং ভিডিও শেষে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। যারা নতুন বন্ধু আছেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং সুন্দর একটা ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করে যাবেন। অবশ্যই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, যাতে আমি ওই কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যেতে পারি। অবশ্যই আমি যাব, হয়তোবা একটু দেরি হবে, একটু আগে যেতে পারি বা দেরিতে যেতে পারি, কিন্তু আমি অবশ্যই যাব আপনার পরিবারে গিয়ে। আমি অবশ্যই আপনার পরিবার থেকেও আমি আপনাকে যতটা পারবো সহায়তা করব। তো দেখেন এখানে কিন্তু আমি শুটকিটা কিন্তু বলক উঠে গেছে, আমি এখন ঢাকনা তুলে নিছি। এখন আর কিন্তু আমি ঢাকনা দিব না, আমি অপেক্ষা করব পানিটা শুকানো পর্যন্ত। শুটকি কিন্তু ঝোল ঝোল ভালো লাগে না, শুটকি কিন্তু ঝাল ঝাল এবং শুকনো তৈল উঠা তৈল উঠা এরকম খেতে ভালো লাগে। তো এই জন্য আমি শুটকিটার পানিটা মানে ঝোলটা আমি সম্পূর্ণ শুকিয়ে নেব।
আমি চুলার আঁচটা এই পর্যায়ে এসে একটু বাড়িয়ে দিলাম। এতক্ষণ মিডিয়াম হিটে ছিল, তো এখন একটু বাড়িয়ে দিলাম, যেহেতু শুটকিটা প্লাস আলুটা দুটোই সিদ্ধ হয়ে গেছে। এখন আর অত অত বেশি চিন্তা নাই, এখন একদম চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। তো বাড়িয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। আমি বারবার দেখতেছি আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার চুলার আঁচটা কমিয়ে দিব, যেহেতু পানিটা শুকিয়ে গেছে। এখন চুলার আঁচটা কমিয়ে আমি একটু ঢাকনা দিয়ে 3-4 মিনিট অপেক্ষা করব। তো 3-4 মিনিট পর দেখেন এত সুন্দর শুটকিটা মানে খুব সুন্দর পানিটা শুকিয়ে গেছে।
Mima.
একটু হালকা হালকা পানি আছে, এটাও আমি শুকিয়ে নিব এখন। তো দেখেন একদম তৈল উঠে গেছে শুটকিতে। আমি একদম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করতেছি। এখন কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিছি আমি, কারণ চুলার আঁচ এখন বেশি থাকলে শুটকিটা পুড়ে যাবে। তো এটা পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, এই জন্য চুলার আঁচটা কমিয়ে আমি একদম এটাকে তৈল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে আছি। তো তৈলটা কিন্তু উঠে গেছে খুব সুন্দর, মাশাআল্লাহ। আমার শুটকি রান্নাটা খুব সুন্দর হয়েছে। আমরা কিন্তু খুব বেশি মজা করে খেয়ে নিছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি যেহেতু ভয়েস দিতে আসি দিনের বেলা, তো বাইরে থেকে অনেক সাউন্ড আসতে পারে, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো শুটকি রান্না কিন্তু আমার হয়ে গেল, আমি চলে যাব এখন পরিবেশনে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু শুটকিটা দেখতেও যেরকম খেতেও কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু চুলাটা আরও 2-3 মিনিট আগেই বন্ধ করে দিছি। শুধু গরম চুলার উপরে আমি রাখছি যাতে এটা একটু থাকে, গরম থাকে আর কি। তো আমি চুলা থেকে নামিয়ে নিলাম শুটকিটা, চলে যাব খাবার টেবিলে। এইভাবে কিন্তু শুটকি ভুনা করে নিতে পারেন, খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। বিশ্বাস করেন শুটকি ভুনা দিয়ে আপনাদের ভাইয়া এবং আমি খুব বেশি মানে মজা করে খাবার খেয়ে নিছি। আমাদের কিন্তু আরও তরকারি ছিল, মাছ রান্না করা ছিল, সাথে ডাল রান্না করা ছিল। আমরা দুজনের একজনের কোনো তরকারি নিয়ে নিই, শুধু এই শুটকি ভুনাটা দিয়ে আমরা সব খাবার খেয়ে নিছি। তো যারাই আমার ভিডিওটা দেখছেন এই পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর আজ এ পর্যন্তই, আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার Jannats sopnoর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।